আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সকাল সকাল এখানে রুটি আর ডিম ভাজি একটা করে নিয়েছি, ডিম পোচ। তো সকালে নাস্তা শেষ করে এখানে হচ্ছে আম্মু বেগুন ভাজি করবে। তো বেগুনগুলোকে হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে নিচ্ছে, তারপর এটাকে তেলে ভাজা হবে। তো এই যে তেলে দিয়ে দিচ্ছে আম্মু, ভিডিওটা আম্মু করেছে। তারপরে হচ্ছে ডিম এক ভাজি করে নিয়েছে। এখানে হচ্ছে দুইটা ডিম একটু বড় করে ভাজি করে নিয়েছে। এগুলো হচ্ছে দুপুরের খাবার। এই তো উলট পালট করে একটু কড়া করে ডিম ভাজি করে নিচ্ছে আম্মু এখানে। আজকে সিম্পল খাবার দাবার আমাদের, ডিম ভাজি আর হচ্ছে বেগুন ভাজি, এগুলাই হচ্ছে দুপুরের খাবার। তো এই যে ডিম ভাজি করার পরে বেগুন ভাজি ও করে নিয়েছে, সাথে ডাল ছিল। একটু শুকনা খাবার হইলে ডাল সাথে থাকলে সেটা ভালো লাগে খেতে আরও। তো এটাই ছিল হচ্ছে আমাদের দুপুরের খাবার, সিম্পল, সিম্পলের ভিতরে গর্জিয়াস। তো টেবিলে নিয়ে আসছে আম্মু সব খাবার দাবার। তারপরে হচ্ছে এটা আর একটা দিনের রান্না বান্না হচ্ছে আলু ভাজি। আলু ভাজির সাথে এখানে পেঁয়াজের কালিটা আমাদের ছাদে হয়েছিল। তা আম্মু আলু ভাজির সাথে মানে আলুর সাথে এটাকে ভাজি করে নিচ্ছে। কালি এমনি তো আমার কাছে ভালো লাগে, একটু মিষ্টি মিষ্টি লাগে, ভালোই লাগে। তো আলুর সাথে এটা ভেজে নিচ্ছে। আর এখানে হচ্ছে আম্মু কলা ভর্তা করবে, শুটকি মাছ ভর্তা করবে। তো কলা হচ্ছে কালো জিরা দিয়ে মরিচ পেঁয়াজ দিয়ে ভেজে নিয়েছে, আর এই যে শুটকি মাছ ভেজে নিয়েছিল, পরে বেটে দিয়েছে। তো এই তো তারপরে এখানে হচ্ছে আম্মু ডিম রান্না করবে আজকে একটু ইউনিক স্টাইলে। ডিমগুলোকে সেদ্ধ করে পরে কেটে নিয়ে তেলে ভেজে নিয়েছে। তারপরে এখানে আলু কেটে নিয়েছে, কেটে আলু ভেজে নিয়েছে। তারপরে এটা হচ্ছে ছোলা, তো ছোলার খোসা ফেলে দিয়ে তারপরে এটাকে ভেজে নিয়েছিল। ডিম দিয়ে রান্না করবে আজকে। তো মশলা দিয়ে আলু আর ভেজে রাখা ছোলা আর আলু একসাথে একটু কষিয়ে নিচ্ছে, বেশ সময় নিয়ে একটু কষিয়ে নিচ্ছে। তারপরে এখানে মানে এটা ডিম দিয়ে রান্না করবে আজকে আম্মু। তো এই যে ডিম দিয়ে দিল ঝোলের পানি দেওয়ার পরে। আর এটা হচ্ছে দুপুরের খাবার দাবার আমাদের। সব কিছুই আম্মু টেবিলে নিয়ে আসছে খাওয়ার জন্য। এই যে হচ্ছে আলু আর পেঁয়াজের কালি ভাজা, ভাত, ডিম আর ছোলার ডাল যেটাই বলেন। এই তরকারিটা কিন্তু খুব ভালো হয়েছিল, একদম ছোলার ডাল দিয়ে ডিমই প্রথম খেলাম আমি। আর এই যে হচ্ছে একটু ভর্তা করেছিল, আর এটা হচ্ছে শালগম ভাজি।